হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের BKU অর্থাৎ বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা 4th semester major বেঙ্গলের স্টুডেন্টস রয়েছে তাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের মেজর 7 থেকে আলোচনা করছি। তো তোমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে ছড়া। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তা হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত যা কিছু টপিক রয়েছে সেখান থেকে কিন্তু নোটস দেওয়া হচ্ছে। তোমরা যদি নোটস পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। যদি নোটস পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো খুব তাড়াতাড়ি। তাহলে চলো আজকে ক্লাস শুরু করা যাক। ছড়া কি? আমরা ছোটবেলাতে অনেক ছড়া পড়েছি, তাই না? তো ছড়া কি চলো আজকে জেনে নিই। ছড়া হলো মূলত গ্রাম্য কবিতা, অর্থাৎ গ্রাম বিষয়ক কবিতা, যা লোকমুখে কথ্য ভাষায় রচিত অন্তমিলযুক্ত ছোট আকারের পদ্য। ঠিক আছে, তাহলে ছড়া কিরকম হবে? ছড়া শেষে অন্তমিল থাকবে, মানে শেষে মিল থাকবে ছন্দগুলোর। তার সঙ্গে সেটা হবে ছোট আকারের এবং হবে পদ্য। এবং ছড়া হলো মূলত হবে গ্রামকে নিয়ে লেখা এবং যা লোক মুখে কথ্য ভাষায়, মানে যে ভাষায় আমরা কথা বলি সে ভাষায় লেখা। ছড়ার কি কি লক্ষণ আছে দেখো ভালো মতো। ছড়ার লক্ষণ হচ্ছে লোক ভাষায় রচিত, লোকমুখে প্রচলিত। দ্বিতীয়ত ছড়ার রচয়িতার নাম কিন্তু অজানা। ছড়া হয় সবসময় দ্রুত লয়ের, মানে খুব তাড়াতাড়ি আমরা সেটাকে বলবো, উচ্চারণ করব। বিষয়বস্তু হবে হালকা, চটুল এবং অগভীর। ছড়ার গ্রহণযোগ্যতা কিন্তু অনেকটাই বেশি, কারণ ছড়া কিন্তু আমাদেরকে খুব বেশি আকর্ষণ করে, তাই এর গ্রহণযোগ্যতা বেশি। ছড়ায় একটা সারল্য রয়েছে, যারা ছড়া পড়েছে ছোট থেকে তারা জানো। ছড়া সংযোগহীন এবং ছোট। ছড়ার উচ্চারণ কিন্তু অঞ্চলভেদে পরিবর্তন হয়, ঠিক আছে, অঞ্চলভেদে এই ছড়ার উচ্চারণ কিন্তু পরিবর্তিত হতে দেখা যায়। ছড়ায় কি রয়েছে? সৃজনশীলতার প্রকাশ রয়েছে। তো তোমরা কি করে চিনবে যেটা ছড়া, তারই কিছু লক্ষণ কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে দেখো, আজ আমি তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে যারা পড়াশোনা করছো, 4th semester major Bengali যারা আছো তাদের জন্য ছড়া কাকে বলে এবং ছড়ার কিছু লক্ষণ বা বৈশিষ্ট্য ধরে নিতে পারো, এগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে, যারা আমার আগে ভিডিওগুলো দেখেছো সেগুলো বিচার করেই বলো যে কেমন লাগছে আমার ভিডিও। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার ক্লাস ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। এবং যে চ্যানেল থেকে ভিডিও দেখছো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না, কারণ প্রত্যেকটা ক্লাসের যে নোটিফিকেশন সেটা তোমাদের কাছে তখনই পৌঁছবে যখন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।